সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও সুস্থ আছি। তবে আগের থেকে দীঘা থেকে ফিরে শরীরটা বড্ডই খারাপ হয়েছিল, তো আর ORSL খেয়ে খেয়ে শরীরটাকে এনার্জিও ফিরে এলাম। শরীরে যে প্রবলেমটা হয়েছিল সেটা অনেকটাই ORSL 4টে 5টা খেয়ে অনেকটাই সুস্থ আছে। আজ শ্রাবণীর একটা বিশেষ দিন, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ 2টা শ্রাবণ বাংলার আর ইংরাজির 18, যদিও জন্মগ্রহণ করেছিলাম 17ই জুলাই, কিন্তু যেহেতু শ্রাবণ মাস, আমার নামও শ্রাবণী, তাই শ্রাবণ মাসে বাংলা হিসেবেই আমি আমার আজকের দিনটাকে পালন করি। তার সঙ্গে আজ বহু বছর পর, 29টা বছর পর মা বাবাকে সাথে পেয়ে গেছি। আজ আমি এই অধম সন্তান আমার মায়ের কোলে আজকেই জন্মগ্রহণ করেছিল। অধম সন্তানই তো বলবো, সুসন্তান তো আর নয়। সুসন্তান হলে মায়ের জন্য কিছু করতে পারতাম। মায়ের জন্য অনেক কিছুই করতে চাই, বিশেষ করে এই যে ইউটিউবটা করছি, বিশেষ করে স্বামী সন্তান আর মায়ের জন্যেই তো। আজ আমার জন্মদিন। আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের আমার মানে জন্মদিনের শুভকামনা আপনাদের কাছ থেকে প্রার্থনা করি, আর বড়দের আমি জানাই আমার জন্মদিনের প্রণাম। শাক ভাজা, তারপরে ঘি করলা ভাজা, পাক্কা পটল ভাজা, এমনি পটল ভাজা, কুমড়ো ভাজা, মোটামুটি অল্প অল্প করে সবই করেছি। কারণ বাচ্চু আর বাবিকে এখানে হোপা ভাজা হচ্ছে, ওদের শাক ভাজা, তারপরে ঘি করলা ভাজা, পটল আলুর তরকারি, মাছের ঝাল দিয়ে ওদের দিয়ে দিয়েছি। ওরা কেউ খেয়ে গেছে, কেউ নিয়ে গেছে, বাচ্চু খেয়ে গেছে, বাবিকে দিয়ে দিয়েছি। তো এখানে আমি এখন হোপা ভাজা কোনো করছি। তাই এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদের তো বলার কিছু নেই। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আগে যে বাড়িতে থাকতাম সেই বাড়িতেই গাছটা লাগিয়েছিলাম, সেইখানেই দুটো পেঁপে দেখলাম এখনও অবশিষ্ট রয়েছে, ভালো রয়েছে। পেঁপের একটু চাটনি করব ভাবছি। ভালো করে কুড়িয়ে নিয়েছি এবং কড়াই একটুখানি সর্ষে আপনারা ফোড়ন দিতেই পারেন, আমি তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে পেঁপেটাকে ভালো করে নেড়ে নিচ্ছি, অবশ্যই একটু নুন দিয়ে। পেঁপে থেকে অল্প বিস্তর জল বেরোবে, আর জল দিতে হবে না, একটু চাপা দিয়ে দেবো, একটু জলটা দিয়ে শুকিয়ে যাবে। বেশি পরিমাণে একটু চিনি দিতে হয়, এটা আমি করছি পেঁপে প্লাস্টিক চাটনি, একটু চিনিটা বেশিই দিতে হয়। আর দুটো লেবুর রস অলরেডি আমি করে রেখে দিয়েছি। এখানে আমি লেবুর রসটা দুটো মতো লেবুর রস করে রেখে দিয়েছি, আর বেশ কিছু এই বাটিটার এক বাটিরও বেশি আমি চিনি দিয়ে দিয়েছি। যতটা চিনি একটু বেশি দেবেন, প্লাস্টিক চাটনি তো বেশ একটু আটা আটা টাইপের হবে, বেশ সুন্দর খেতে লাগবে। এবং আমার চিনিটা থেকেও এবার জল ছেড়ে দেবে, জলটা দিয়ে শুকিয়ে যাবে। আমি লেবুর রসটা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে। এদিকে একটু পাঁপড়ও বার করে ফেলেছি, এদিকে পেঁপে প্লাস্টিক চাটনিটা হচ্ছে, আর ততক্ষণের জন্য আমি পাঁপড়টা একটু এদিকে ভেজে নেব।
বন্ধুরা, আজকে শ্রাবণীর জন্মদিন।
আমি এত বছর বলো, এত বছর পর আজকে এই সুযোগটা পেলাম ওকে ভাত ধরে দেবার।
আমি এত বছর পরে সুযোগটা পেলাম ওকে ভাত দেওয়ার।
এসো, কিছু মনে করবেন না, মা তো এসবেতে কমফোর্টেবল নয়, তো মাকে সবটাই করে দিতে হয়। মায়ের সেই মতো তো চলাফেরারও ক্ষমতা নেই, বয়সও হয়েছে বুঝতেই পারছেন, আর কোমর হাত পা সবই ভাঙা, তাই জন্য আমি সব সাজিয়ে গুজিয়ে দিয়েছি, মা আমাকে ধরে দিয়েছে। তো একটু যদি কমেন্টে বলেন যে আমি কেমন সাজিয়েছি থালাটা। আজ আমার কত সৌভাগ্য জানেন, আজ এত বছর পর মা বাবা আমার জন্মদিনে আমার পাশে আছে। সত্যি আমার এটা সৌভাগ্যের ব্যাপার, আর হয়তো পাবো কিনা আমি জানি না। আজ বিয়ের 29টা বছর পর আজকে এই দিনে বাবা মা আছে। যদিও রান্নাগুলো আমি করেছি, মা তো ভাতটা আমাকে ধরে দিয়েছে, এটার জন্য সব মেয়েরাই আমরা কামনা করে থাকি, কিন্তু আমাদের সংসার সংসার করে সেটা হয়ে ওঠে না। স্বামীর জন্মদিন, সন্তানের জন্মদিন, সবার করতে করতে না নিজের জন্মদিনটা আমরা প্রায় ভুলতেই বসি। কিন্তু আমাদেরও দরকার নিজেদের জন্য কিছু ভাবা, নিজেদের জন্য কিছু করা। তাই আজকে নিজের জন্মদিনের রান্নাটা আমি নিজে করেই নিজে সাজিয়ে নিয়েছি, আর আমার মা দিয়েছে আমায় ধরে। তো এই দেখুন,
ভালো থাকো, ভালো থাকো, সংসার ঠিক রাখো, স্বামী সন্তানকে ঠিক রাখো।
হ্যাঁ, ওটাই বলো, যেন স্বামী সন্তান নিয়ে আরো অনেকটা জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা জন্মদিন হোক, সবাই ভালো থাকুক, দিদিকে খুব ভালো রাখো, স্বামী সন্তানকে আর উজ্জ্বল হোক।
নিচে নাও।
হ্যাঁ, এসো, ভালো থাকো, বছর বছর জন্মদিন হোক তোমার।
আর তুমি কিছু আশীর্বাদ।
নিজেকে খুশি করার জন্য অনেক রকমই নিজেদের মধ্যে খুশি খুঁজে নিতে পারি জানেন তো। তাই নিজে আনন্দ পাওয়ার জন্য যখন কেউ দেয়ার থাকে না, কেউ দেয় না, নিজেদের ছোটো ছোটো খুশিগুলো নিজেদের মধ্যেই নিজেকে করে নিতে হয়। তাই আজকে নিজের মা বাবাকে যেহেতু পেয়েছি কাছে, তাই নিজের জন্মদিনের রান্নাগুলো এই ফার্স্ট টাইম জীবনে নিজের জন্য আমি করলাম, বা আপনার মা যাতে আমাকে ধরে দিতে পারে, এই সৌভাগ্যটা তো অনেক। মা ভাতটা আমাকে মা ধরে দিল আজকে জন্মদিনের দিনে, এই কামনা আমি সারা জীবন করব। ইভিনিং তো চলে এসেছি রান্নাঘরে। আজকে জন্মদিনের রাতের মেনুতে আছে একটু সুন্দর সুন্দর খাট্টা মিঠা টাইপের কষা কষা চিকেন আর একটু ফ্রাইড রাইস। তো চলুন চাপিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি এবং পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো এটা পেঁয়াজেই আমি একটু কালারের জন্য আমি দিয়ে দেবো হলুদ আর অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার সঙ্গে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য দিয়ে দেবো একটু নুন। আর বাচ্চুবাবু এসে গেছে, আসার সময় কিছু স্মার্ট বাজার থেকে গ্রসারি নিয়ে চলে এসছে, বিরিয়ানি চাল আর বেশ কিছু চকলেট নিয়ে এসে। চকলেটটা খেতে বাবি খুব পছন্দ করে। আর এখানে চিকেন মশলা, আর এটা একটা মানে ইমামি হেলদি অ্যান্ড টেস্টি সর্ষের তেল। আর কাজুটা একেবারে প্যাকিং কাজু নিয়ে নিয়েছি, একেবারে কিশমিশটাও নিয়ে নিয়েছি। আর একবারে 1 কেজি 600 মতো মুসুর ডাল, সোনা মুসুরির ডাল যেটাকে বলা হয়, সেটাকে নিয়ে চলে এসছে। এগুলোই গ্রসারি আজকের মতো এগুলো। আর বাচ্চু দিল আমার জন্মদিনে আমার স্পেশাল গিফট, যেটা এটা না হলেই আমার জন্মদিন বা বিবাহবার্ষিকী আমার কাছে পূর্ণ হয় না। যত ধরনেরই গিফট আমায় দিক না কেন আমার এটা চাই। আর বাচ্চু তো দীঘা ট্যুর করিয়ে নিয়ে চলে এসছে। বাবি জন্মদিনের গিফট হিসেবে তো দিয়েই দিয়েছে। আমি ওর কাছ থেকে একটা সুন্দর ওভেন চেয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছে। আমি তো ব্যবহার করছি, সেটা আপনাদের বলেই দিয়েছিলাম। তো এই দেখুন, ওহ আমার কি পছন্দের, আর ঘর যেন মোমো করে জানেন তো। জুঁই ফুলের মালা এনেছে, আর আমি মাথায় দেব না, লাগাবো না, তা তো কখনো হয় না। তো চলুন সুন্দর করে মাথায় লাগিয়ে ফেলি। এই জন্যেই তো আমি আনা, আমার চাওয়া ওর কাছ থেকে যে আমি খোপায় দিয়ে ঘুরবো আর যেন মনে হবে জন্মদিনটা পুরো আমার লাইফে সার্থক একটা জন্মদিন। তো চলুন আপনাদের দেখাই, বিয়েবাড়ি থেকে আরম্ভ করে জন্মদিন তো আমার ভীষণই পছন্দ, আমার খুব আনন্দ হলো। তো যাই হোক, আপনারা হয়তো দেখে হাসবেন। হ্যাঁ, আনন্দ সবসময় নিজেদের মধ্যে নিজেকে খুঁজে নিতে হয়, সেটা যেরামই গিফটটা হোক না কেন, অনেক বড় গিফট হোক আর দামি গিফট হোক বা ছোটো গিফট হোক, গিফটের দাম দিয়ে হয় না, গিফটটা হয় অনেক অনেক ভালোবাসায় আনা, ছোট্ট গিফট হলেও। তো এখানে মোটামুটি চিকেনটা আমি কষতে শুরু করে দিয়েছি। ওদিকে বিরিয়ানি চালটাকে আধ ঘন্টার মতো আমি ভিজতে দিয়ে দিয়েছি, কারণ এখনও পর্যন্ত বাবি এসে পৌঁছায়নি। বাবিকে বলেছি গোটা গরম মশলা নিয়ে আসতে। তো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অল্প একটু ছিল, ওকে আনতে বলেছি, এগুলো এখনও আনিনি বলে আমি এখনও চা পাইনি। ওবেলাকার চাটনি একটু থেকে গেছে। তো চলুন ভাজা আলুগুলো এবার দিয়ে একটু কষিয়ে নিই ভালো করে। বাবি এসে গেছে, কাজু কিশমিশও আর আমার গরম মশলাও এসে গেছে। আমি অলরেডি এখানে আমি ভাতটাও করে ফেলেছি, ওদিকে রাইসের আমি থালায় করে একটু ফ্যানের হাওয়ায় দিয়ে দিয়েছি, ঝরঝরে হবে বলে চালটা। আর আমি এখানে বিনস দিইনি, আমি একটুখানি কাজু কিশমিশ বেশি করে দিই। রাইসটাও আমি চাপিয়ে দিয়েছি একটু করে ভাজা সবজিগুলো দিচ্ছি। আর সেই সঙ্গে বেশ আমি ভেবেছিলাম যে চালটা হয়তো একটুখানি বেশি সিদ্ধ হয়ে গেছে, দেখলাম যে না, বেশ ভালোই ঝরঝরে হয়েছে, একদম সুন্দর ঝরঝরে হয়েছে। আর সেন্টটাও বেশ, চালের বিরিয়ানি চালটার বেশ সুন্দর একটা সেন্টও রয়েছে। তো চলুন ঝপঝপ করে রান্নাটাকে শেষ করে নিই। আর বাইরে লতা মঙ্গেশকরের খুব সুন্দর, এত সুন্দর একটা গান ভেসে আসছে না, কি ভালো লাগছে শুনতে জানেন। ওহ লতাজি, উনি চলে গিয়ে আমাদের যেন মনে হলো সঙ্গীত জগৎকে একদমই অন্ধকার নেমে এলো। খুব মিস করি ওনাকে, কিন্তু ওনার গান শুনলে যেন মনে হয় উনি এখনও আমাদের মধ্যে।
আচ্ছা, না আবার কি করবে সব করো দেখি।
ফুলের মালাটা দিয়ে দাও, সুন্দর করে দিয়ে দাও। চালিয়ে দিয়েছো পুজো?
বাচ্চা কোথায় গেল?
জি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এগুলো বড়রা বুঝবে না, আমি বুঝতে পারছি দেখে ও কি করে, ওকে আমি একটা কথাই বলবো, যদি করতে পারো করো, নাহলে কাউকে।
বাপরে, কি অবস্থা!
হুম হুম
ঠিক আছে, দিয়ে দিয়েছো যখন।
ঠিক আছে, নাও। দেখি আমি একটা ফটো তুলে নিই। সেটা পাশে দাঁড়া।
হুম।
দাঁড়া দাঁড়া,
ব্যাস।
ঠিক আছে। হুম হুম হুম।
এখন তো বেশ ভালো উঠেছে।
Cutting cutting.
দিয়েছো?
দাঁড়া দাঁড়া। Happy birthday to you, happy birthday
বলো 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 বলো।
Birthday to you, happy birthday to you, birthday you.
to you, happy birthday my dear মা, happy birthday to you. হাততালি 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 হাততালি। Celebration complete.
অর্ধেকটাকে খাওয়াও আগে, ওটাকে খাওয়াও।
খাও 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 খাও
আগে তোমাকেই
না না,
খাও খাও খাও
খাওয়াবো।
আগে এটাকে, আগে এটাকে, তারপর ওইটাকে, কাকুটাকে।
খাও খাও।
না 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 না, আগে তো ছেলে মেয়েদের দিতে হয় না।
হ্যাঁ,
ছেলে মেয়েকে দিয়ে খাওয়াতে হয়ে গেল।
হ্যাঁ,
খালি খেতে গেছে,
হ্যাঁ, তুমি দোকানের কথা শুনে দিলে।
আমি ভেঙে দিচ্ছি, দাম নেই।
না, মুখে দিতে হয়।
দাঁত নেই, দাঁত লাগবে না তো দেখে দেবো।
যা হয়ে গেল।
নিজে খেয়ে নিচ্ছে রে, খাওয়ানোর কেউ নেই। ইমা মা, পান্ডা জ্বালানো হয়নি, এখানে রেখে দাও। মিস্টেক, আবার একবার কাটা হবে।
হায় রে কপাল আমার।
মিক্স হয়ে গেছে সাদা সাদা দিয়ে মাথাতে আউট হয়ে গেছে।
অত রাগ করে এলে হয় যখন গ্যাস লাইট ফ্যাস লাইট কিচ্ছু খুঁজে পাচ্ছি না,
এ ওভেনটা জ্বালাও, দিয়ে কেকটা ধরে নিয়ে যাও, ওতে জ্বালাও।
কিচ্ছু খুঁজে পাচ্ছি না। গ্যাস লাইট গুলো দুটো না তিন।
একটা মিস্টেক হয়ে গেছে, মোমবাতি জ্বলেনি, দেশলাই কাঠি খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, মোমবাতি ছাড়াই কেক কাটা হয়ে গেছে। এই যে মোমবাতি নিয়ে এসেছিলাম, মোমবাতি ছাড়া কেক কাটা হয়ে গেছে।
নাচছে কেমন।
এই যে বড় বড় অক্ষরে লেখা আছে হ্যাপি বার্থডে। এটা বার্থডে গার্ল, কিন্তু বার্থডে গার্ল বড়, ছোট নয়, কিন্তু টেডিটা ছোট।
ওরে বাপরে,
খেয়ে তোমার।
ব্যাপারটা না গন্ডগোল হয়ে গেল।
বুঝতে পারিনি বাবি কখন কেক নিয়ে এসছে, ঘরে সাজিয়েছে, ঘর বন্ধ করে এইসবগুলো করেছে। তো ভিডিও যদি কোনোখানটা এতটুকু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন বন্ধুরা। দিনের ব্লগ আমার বয়স্ক মাকে নিয়ে কেমন কাটালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।